আমি ফাইসা গেছি, ও আমি ফাইসা গেছি মাইনকার সিপাই। আমার ও দিলের চোট বোঝে না কোনো হালায়। আরে আমার ও দিলের চোট বোঝে না কোনো হালায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার সিপাই।
বিয়ে যে কত মজা গো, খালি খাওন আর খাওন। এই ডায়লগটা কে দিছিল তাকে খুঁজছি আমি। আমার বন্ধু রতন বউ নিয়ে গেছে কক্স বাজার, আর এক বন্ধু টুটুল ও গেছে সাজেক। এরকম বন্ধুরা ঘুরতেছে বিভিন্ন জায়গায়, এগুলো দেখে আমারও মনে লোভ লেগে গেল, আমিও বিয়ে করলাম। তারপরে আমার হাল কি হলো সেটা পাতি হাস, আপনারা দেখুন।
আহা পারি না আর পারি না, বউ কেন বোঝে না, দু চোখে কি দেখে না গো, আমি পারি না আর পারি না।
বলছিলাম এখন পারবো না, পরে করব।
হয়তো 2 ঘন্টা পরে করতাম, তাতে ছিল কি ক্ষতি। আরে এই মহিলার তাল বাহানা বুঝলাম না এক রতি।
বন্ধুরা কক্স বাজার ঘুরে, সাজেক ঘুরে, সুন্দরবন ঘুরে, আর আমি বাথরুমে বসে মাজা ভেঙে ফেলাচ্ছি কাপড় খাইছে। আরও আছে বাকি, চলে যায় না, দেখতে থাকুন, কাজে দেবো ফাঁকি। এটা আমার দ্বারা হয়? হয় এটা কি আমার কাজ বলেন আপনারা বলেন? একটা কাজ শেষ হতে না হতে আর একটা কাজ এনে হাজির করে দেয়। ইমদাদুল কাকার ভাষায় বলতে হয় ফিরলি দেয়, খালি ফিরলি দেয়। মাটি কাটতেছিল ইমদাদুল কাকা, এক জাকা ফেলে এসেই তাকালেই আর এক জাকা উঠাই দেয় মাথায়। আমার দশা সেই দশা হয়েছে রে ভাই।
পারি না আর পারি না, আমার বউ কেন বোঝে না, চোখে কি দেখে না গো, আমি পারি না আর পারি না। হয়তো 2 ঘন্টা পরে করতাম, তাতে ছিল কি ক্ষতি। আরে এই মহিলার তাল বাহানা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমণী কিছুই বুঝেন না তিনি, ঘরের রমণী কিছু বুঝেন না তিনি।
আমি এখানে কাজ করে মরি, আর আমার বউ সিরিয়াল দেখে পায়ের উপর পা তুলে। দেখুন দেখুন বন্ধুগণ দেখুন, এগুলো কি আমার কাজ? এটা কি আমার দ্বারা সম্ভব? কিন্তু আমাকে করতে হবে, সংসার করতে হলে এটা আমাকে করতেই হবে। আমি সেই ঘটক মহিলাকে খুঁজতেছি, যেই মহিলা আমাকে এভাবে ফাঁসায় দিয়ে গেছে।
যার কূট পরামর্শে আমি আজ ফেসে গিয়েছি কঠিনভাবে, সেই মহিলাকে পেলে আমি উচিত শিক্ষা দেব। আর বন্ধুদেরকে আমি খালি পেয়ে নিই, তোরা কয়দিন ঘুরে ঘুরে আমাকে লোভ লাগাই দিয়েছিস, আর আজ আমি এই করুণ পরিণতি ভোগ করতেছি একা একা। ঘরের রমণী কিছু বোঝেন না তিনি, সুযোগ পাইলে আমায় খাটাই আমারে। আমি পারি না আর পারি না, বউ কেন বোঝে না, দু চোখে কি দেখে না গো, আমি পারি না আর পারি না।
আমি ফাঁসা গেছি, আমি ফাঁসা গেছি মানকের চিপা, আমার দিলের চোট বোঝে না কোনো হালায়। আরে আমার দিলের চোট বোঝে না কোনো হালায়। আমি ফাঁসা গেছি, আমি ফাঁসা গেছি মানকের চিপায়।